বাসায় আমার পাউরুটি ছিল, সেগুলোর সাইড কেটে নিচ্ছি। আজকে আমি বানাবো চিকেন নাগেটস্, আর সাইডগুলো দিয়ে আমি আলাদা ব্রেড ক্রাম বানাবো। এই যে এগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এখন পাউরুটিটা আমি পানিতে ভিজিয়ে চিপে নিচ্ছি। আমার মেয়ে করছে এটা, এই হাতটা কিন্তু আমার মেয়ের হাত। ও খুব আগ্রহী চিকেন নাগেটস্ বানানোর জন্য, ওর খুব প্রিয় চিকেন নাগেটস্। এই তো চিপে নিচ্ছে, চিপে আবার ওইদিকে আমার হচ্ছে চিকেন কিমা করে নেওয়া হয়েছে। চিকেনের সাথে আদা রসুন সব মশলা দেওয়া হয়েছিল, একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন পাউরুটির সাথে মিক্স করে নিচ্ছে। ভালো করে মিক্স করে নিতে হবে এটা। ভালো করে মিক্স হয়ে গেলে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেবো। এই যেমন কর্নফ্লাওয়ার দেওয়া হচ্ছে 2 চামচ, 2 চামচ কর্নফ্লাওয়ার, আর হচ্ছে 1 চামচ চিনি দেওয়া হলো। তারপর সয়াবিন তেল দেওয়া হয়েছে, আর একটু লেবুর রস দেওয়া হবে। সব উপকরণ দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিকেন নাগেটস্ তো আমার মেয়ের খুবই প্রিয় এবং খুবই পছন্দ। সে চিকেন নাগেটসের জন্য খুবই আগ্রহী। আর এদিকে টমেটো সস দেওয়া হচ্ছে, টমেটো সস দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে ব্রেড ক্রামের জন্য প্রস্তুতি ওইদিকে। আর এখন আমি শুধু সব কিছু উপকরণ মেশানোর পর এখন কেটে নেব, ছুরি দিয়ে কেটে পিস করে নেব আর কি। এই যে এরকম সাইজ হয়েছে আমার প্রথম নাগেটস্ বানানো। আমি অতটা এক্সপার্ট না, মোটামুটি বানানো হয়েছে আর কি। খেতে মজা হয়েছে, দেখতে অতটা সুন্দর হয়নি, তো খেতে খুবই টেস্টি হয়েছে। এই তো এখন আমি ময়দাতে মিশিয়ে নিয়ে তারপর একে ময়দাতে মেশানোর পর আমি ডিমে চুবিয়ে নেব। এই তো ময়দাতে মেশানো হচ্ছে। এরপর ডিম ফেটিয়ে নিয়েছি, একটু লবণ দেওয়া হয়েছিল 1 চিমটি। তারপর এখন আমি ডিমে চুবিয়ে নেব ভালো করে। ভালো করে চোবানো হয়ে গেলে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নেব। কার কার চিকেন নাগেটস্ পছন্দ কমেন্টে জানাবেন। এই দেখুন ব্রেড ক্রাম, আমার ব্রেড ক্রামের চেহারাটা দেখেন কেমন হয়েছে। পাউরুটি ভেজে আমি গুঁড়া করে নিয়েছি। আমি এভাবেই করি, এখন যে যেভাবে করেন, আমার কাছে এভাবে ভালো লাগে তাই এভাবেই করি। এই তো চিকেন নাগেটস্ 6টা হয়ে গেছে। এখন ভাজার পালা। ফ্রাই প্যান গরম করে তেল দিয়ে আমি ভেজে নেব। এ তো আমার প্যান গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিতে থাকবো, চিকেন নাগেটস্ হয়ে যাবে। একটা জিনিস দেখলাম, এই চিকেন নাগেটস্ ভাজার পর আমার সাইজটা চার কোনা থেকে একটু গোল গোল সাইজ হয়ে গেল। এই যে দেখুন সাইজটা একটু চেঞ্জ হয়ে গেল। এতক্ষণ চার কোনায় ছিল, যখন ভাজা হয়ে গেল প্রায় শেষের দিকে, তখন সাইজটা একটু কেমন যেন অন্যরকম লাগতেছে, চার কোনা সাইজটা একটু গোল।